কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে আমি প্রশ্ন করতে চাই বিএমপির এত শক্তি কিভাবে এবং কোথা থেকে এলো যে তারা এইভাবে জনসম্মুখে মানুষকে পাথর মেরে হত্যা করেছে লিটারেলি আমরা দেখতে পেলাম যে বিষয়টা জনসম্মুখেও হয়েছে পিছন থেকেও হয়নি লুকিয়েও হয়নি জনসম্মুখে হয়েছে তার মানে তারা একটা এক্সাম্পল দাঁড় করিয়েছে যে যদি আপনারা চাঁদা না দেন বা কোন ব্যবসায়ী যদি চাঁদা না দেয় সেক্ষেত্রে তারা কোন পর্যায়ে যেতে পারে পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি কোন পর্যায়ে যেতে পারে এটা আমরা দেখেছি এবং আমি এখানে আরেকটা বিষয় বলতে চাই যে মিডিয়া কি করেছে এই যে এতগুলো মিডিয়া সাংবাদিক 2 জুলাই दो বর্বরতার মাধ্যমে তাকে হচ্ছে কিভাবে হত্যা করা হয়েছে একটা টিভি মিডিয়াও একটা সাংবাদিক ভাইরো প্রচার প্রচার হলো করেনি কেন তারা তারা কি আবারও কোন দলের অনুগত প্র্যাকটিস করছে তারা কি কোন দলের হয়ে কাজ করছে তারা যদি কোন দলের হয়ে কাজ করে আমি সুস্পষ্টভাবে বলতে চাই আপনারা জুলাইয়ের তোমাদেরকে দিয়েছি কিন্তু এখন আর চার দেয়া হবে না আমরা জানি আপনাদেরকে কিভাবে ঠিক করতে হবে আমাদেরকে বাধ্য করবেন না যেন আপনাদেরকে আমাদের আপনাদের সংস্কারেও যেন আমরা না না আপনাদের সংস্কারে যেন আমাদেরকে নামতে বাধ্য করবেন না আরেকটা কথা বলতে চাই ডক্টর ইউনুস একজন নোবেল বিজয়ী হয়ে প্রধান উপদেষ্টা হয়ে এখানে বসে আছে কিন্তু এক বছরে সে ল এন্ড অর্ডার পর্যন্ত ঠিক করতে পারেনি সে সম্পূর্ণ রূপে ব্যর্থ আমি প্রশ্ন রাখতে চাই সে কি করছে এবং বলতে চাই যদি আপনি এখনো বাজা সোজা না করে দাঁড়ান এবং যদি কঠোর ব্যবস্থা না নেন এবং দায়িত্ব না নেন আমরা আপনাদের উদ্দেশ্যে রওনা হব উদ্দেশ্যে রওনা হব এক বছরে কি করেছেন সেটা জবাব আপনাদের দিতেই হবে